প্রশ্ন হলো, কোনো স্থানে যত লোক আছে তত ৫ পয়সা জমা করায় মোট ৩১.২৫ টাকা জমা হলো, ওই স্থানে কত লোক আছে? আমি আবারও বলছি, কোনো স্থানে যত লোক আছে তত ৫ পয়সা জমা করায় মোট ৩১.২৫ টাকা হলো, তাহলে ওই স্থানে কত লোক আছে? আমরা জানি না যে কতজন লোক আছে, তাহলে সেক্ষেত্রে আমরা ধরে নিব যে ওই স্থানে এক সংখ্যক লোক আছে। তাহলে প্রশ্ন অনুসারে কি হবে, এক সংখ্যক লোক আছে আবার ততই ৫ পয়সা করে জমা দিয়েছে, তাহলে এক্স ০.০৫ গুণ হয়ে যাবে is equal two ৩১.২৫। তাহলে ক্যালকুলেশন করলে আমরা কি পাবো, এক্স স্কোয়ার ০.০৫ ৩১.২৫। তাহলে এক্স স্কোয়ার এক্স এক্স গুণ হয়ে যাবে এক্স স্কোয়ার আর 0.5 0.05 31.25 ভাগ ০.০৫। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হবে, প্রথমে আমরা দশমিক উঠিয়ে নিয়েছি, নেওয়ার পর ৫ দিয়ে ভাগ করেছি ৩১২৫কে, তাহলে আমরা পাই ৬২৫। অতএব x square is equal to ৬২৫। X is equal to কী হবে, ৬২৫-এর উপর বর্গ হয়ে যাবে, অতএব এক্স is equal two ২৫ জন। যেহেতু আমাদের চাইছে যে কোনো স্থানে যত লোক আছে তাহলে ওই স্থানে কত লোক আছে এটা চাইছে, তাহলে এক্স is equal two ২৫ জন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।